হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক চ্যানেল ডাক্তার বাড়িতে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে চলেছি মেডিসিনটির নাম হচ্ছে Napa syrup. তো ভিউয়ার্স, এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়ার সতর্কতা, কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না, এবং এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়ার সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে মূল আলোচনাতে যাওয়ার পূর্বে একটি কথা, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Napa syrup, যার জেনেটিক নাম হচ্ছে প্যারাসিটামল। এটি বাজারে একশো বিশ মিলিগ্রাম ও পাঁচ মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এই মেডিসিনটির প্রস্তুতকারক ও বাজারজাতকরণ করেছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো এই মেডিসিনটি কোন কোন রোগের লক্ষণ দেখা দিলে বা কোন কোন রোগীদের ক্ষেত্রে চিকিৎসকরা এই Napa সিরাপটা খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। Napa syrup মূলত একটি প্যারা প্যারাসিটামল জাতীয় ওষুধ। এটি মূলত শিশুদের জ্বর ও ব্যথা কমানোর একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। এটি শিশুদের জন্য বিশেষভাবে তৈরি করা হয় যাতে শিশুদের সহজভাবে খাওয়ানো যায় এবং শিশুরা দ্রুত সুস্থ হতে পারে। তো এখন আমরা জানব কোন কোন রোগের লক্ষণে বা কোন কোন ক্ষেত্রে চিকিৎসকরা এই Napa সিরাপটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। সাধারণত জ্বর কমানো জ্বর কমানো অনেক শিশুতে দেখা যাচ্ছে জ্বর হতে দেখা যায়, সাথে সাথে জ্বরের সাথে সর্দি, ফ্লু বা ভাইরাসজনিত কারণ। আবার অনেক শিশুদের টিকা দেওয়ার পরেও কিন্তু নানা রকম জ্বর বা ব্যথা হতে পারে। নানা রকম ব্যথা উপশমের ক্ষেত্রেও কিন্তু এই সিরাপটি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। অনেক বাচ্চাদের দাঁতে ব্যথা হয়, আবার মাথা ব্যথা হতে দেখা যায়। কিছু কিছু বাচ্চাদের দেখা যাচ্ছে গলা ব্যথাও হয়েছে। আবার অনেক সময় শরীরে প্রচণ্ড পরিমাণে ক্রাম্প বা ব্যথা অনুভূত হয়েছে, তখনও কিন্তু চিকিৎসকেরা এই Napa সিরাপটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। আবার কিছু কিছু বাচ্চাদের দেখা যাচ্ছে সর্দি বা কাশি একই সাথে হতে দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে তখনও কিন্তু চিকিৎসকরা এই Napa সিরাপটি খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে। অনেক শিশুদের ক্ষেত্রে দেখা যাচ্ছে টিকা দেওয়া হয়েছে, টিকা দেওয়ার পরেও কিন্তু শরীরে হালকা জ্বর বা ব্যথা হতে পারে, তো তখনও কিন্তু এই Napa সিরাপটি আপনার শিশুকে খাওয়া খাওয়ার পরামর্শ প্রদান করে থাকে চিকিৎসকেরা। এই ওষুধটি মূলত একটি প্যারাসিটামল জাতীয় ওষুধ। এটি ব্যথা কমানো বা জ্বর নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো এই ওষুধটির মাত্রা সেবন বিধি সম্পর্কে। তো ভিউয়ার্স, এই Napa সিরাপটি মূলত প্যারাসিটামল জাতীয় ওষুধ একশো বিশ এবং পাঁচ মিলিগ্রাম ডোজ অনুযায়ী বয়স অনুযায়ী কিন্তু আপনার শিশুকে সেবন করাতে হবে। যে সকল বাচ্চার বয়স শূন্য থেকে তিন মাস এবং বাচ্চার ওজন তিন থেকে পাঁচ কেজি, সেই সকল শিশুদের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ থেকে এক মিলিগ্রাম সেবন করাতে হবে।
তিন থেকে ছয় মাস, যে সকল শিশুদের তিন থেকে ছয় মাস এবং ওজন পাঁচ থেকে সাত কেজি, সে সকল শিশুদের ক্ষেত্রে দুই থেকে আড়াই মিলিগ্রাম সেবন করাতে হবে। এক থেকে দুই বছর, যে সকল শিশুদের বয়স এক থেকে দুই বছর এবং দশ থেকে বারো কেজি ওজন, সে সকল শিশুদের ক্ষেত্রে দুই দশমিক পাঁচ থেকে তিন মিলিগ্রাম সেবন করাতে হবে। দুই থেকে তিন বছর, যে সকল শিশুদের বয়স দুই থেকে তিন বছর, সে সকল শিশুদের ক্ষেত্রে তিন থেকে চার মিলিগ্রাম সেবন করাতে হবে। তিন থেকে ছয় বছর, যে সকল বাচ্চাদের বয়স তিন থেকে ছয় বছর এবং ওজন চোদ্দো থেকে বিশ কেজি, সে সকল শিশুদের ক্ষেত্রে চার থেকে পাঁচ মিলিগ্রাম সেবন করাতে হবে। যে সকল বাচ্চাদের ছয় থেকে বারো বছর বয়স এবং ওজন বিশ থেকে তিরিশ কেজি, সে সকল শিশুদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলিগ্রাম সেবন করাতে হবে। প্রতি ডোজের পর অন্তত চার ঘন্টা বিরতি দিতে হবে। আপনার শিশুকে দিনে অন্তত চারবার এই ওষুধটি সেবন করানো যাবে। শিশুর ওজন কম বা বেশি হলে বয়সের চেয়ে ওজন অনুযায়ী ডোজ ঠিক করাই সবচেয়ে নিরাপদ, কারণ প্রতি কেজিতে দশ থেকে পনেরো পনেরো মিলিগ্রাম সেবন করানো যাবে। সিরাপটা অবশ্যই খাওয়ানোর পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। খালি পেটে অথবা খাবার পরেও কিন্তু এই সিরাপটি আপনার শিশুকে খাওয়াতে পারবেন। সতর্কতা, অবশ্যই দুই মাসের কম বয়সী শিশুকে ডাক্তার ছাড়া এই ওষুধটি সেবন করাবেন না। এবং আপনার বাচ্চার তিন তিন দিনের বেশি জ্বর থাকলে বা জ্বর না কমলে অবশ্যই একজন নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হন এবং অবশ্যই নির্ধারিত বয়স এবং ওজন অনুযায়ী ডোজ ওষুধটি সেবন করাবেন। সর্বোপরি একটি কথা, যে কোনো ওষুধ বা যে কোনো মেডিসিন খাওয়ার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করুন। ধন্যবাদ সবাইকে।